নবীর জান্নাতি সাহাবী হলো মোট দশজন, যারা দুনিয়াতে জান্নাতের টিকিট পাইছিল। আরবিতে যাদেরকে বলা হয় আশারে মুবাশশারা, সেরা দশজন। এই দশজনের ভিতরে আমার একটি স্বপ্ন পূরণ করো, আমার একটি দোয়া কবুল করো, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জোরে। ফেরাউন বলে আসিয়ারে, মোসার কালিমা সাইরা দে, জীবন দিব শহীদ হব, জীবন দিব শহীদ হব, সারিব না মোসার কালিমাকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি সারা পৃথিবীর সমস্ত সাগরের পানিগুলো কালি হয় আর তাই দিয়ে আল্লাহর কোরআনের ব্যাখ্যা লেখা শুরু হয়, লিখতে লিখতে সব পানি এক সময় শেষ হবে, তবে আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা কোনোদিন শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। নবী বলেন, তিরমিজির হাদিস, মানিত্তাবা আল হুদা বিগয়রিল কোরআন আদাল্লাহুল্লাহ। অর্থ কি? কোরআন নাই তুই তাও গেলি, কোরআন নাই যেখানে সেখানে মানুষ যদি ভালো নিয়ত করেও যায়, জুব্বা টুপি জায়নামাজ জেকের করতে করতে আতর দেওয়া যায়, কিন্তু কোরআন নাই, আছে বাবার কিছু, ওখানে যদি কেউ যায় আদাল্লাহ ইউদিল্লু, বাবি ইফাল থেকে এসেছে আলেম রাজানে, অর্থ হলো নিজে নিজেই অর্থ দিল হলো আল্লাহ তাকে গোমরা বানায় জাহান্নামে দিবে। কোরআন নাই তুই গেছিস, তোকে গোমরা আমি আল্লাহ বানায় জাহান্নামে দিব। দল্লা ইউদিল্লু তেলে নিজে গোমরা হতো, আর আদাল্লাহ ইউদিল্লু আল্লাহ গোমরা বানায় জাহান্নামে দিবে। এজন্য সিদ্ধান্ত হলো কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। চলেন এই কোরআনের পরিবেশ নিয়ে আমি একটা আলোচনা করতে চাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমি আপনাদের সামনে খুবই পরিচিত একটা আয়াত সূরা হজ থেকে পড়েছি। আল্লাহ বলতেছেন, বান্দা শোন, আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি আল্লাহ যাদেরকে এই জমিন পরিচালনার দায়িত্ব দেই। তাহলে আল্লাহর কথায় কোনো ব্যাখ্যা নাই, প্রমাণিত হলো জমিন পরিচালনার জন্য ক্ষমতা যিনি দেন, আপনাদের বলতে হবে তিনি কে?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
আল্লাহ যদি দেয় তাহলে সমস্ত ক্ষমতার অধিকারী একমাত্র জনগণ। এই কথাটা ঠিক না ভুল? পুরো কুফরি এবং শিরকের কথা। সমস্ত ক্ষমতার উৎস একমাত্র কে? আল্লাহ বলেন আমি তাদেরকে ক্ষমতা দেই, ইমানদাররা ক্ষমতায় গেলে চারটা কাজ করবে। কয়টি? এক নম্বর হলো নামাজ কায়েম করবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। ইমানদারদের লক্ষণ চারটি ক্ষমতায় গেলে। সৎ কাজে আদেশ করবে, অন্যায়তে বাধা দিবে। কয়টি? ভালো মন্দ সবকিছু আলিল্লাহি আকিবাতুল উমুর, মালিকের কাছে। তাহলে ইমানদার সেনার লক্ষণ কয়টা? অজু ভাঙ্গার যেমন কারণ আছে, ইমানদার না থাকারও কারণ আছে, থাকারও কিন্তু চিহ্ন আছে। তাহলে ইমানদার সেনার চার কারণ হলো চারটা। এক নম্বর হলো নামাজ কায়েম করবে, সৎ কাজে আদেশ দিবে, অন্যায় বাধা দিবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। এটা যদি বাংলাদেশের কোনো নেতা হয় তাও ইমানদার, সৌদি আরবের নেতা হলো ইমানদার, আওয়ামী লীগও যদি এই কাজ করে ইমানদার, জামাত ইসলাম করল ইমানদার। দল মত নাই, যারাই করবে তাদেরকেই আল্লাহ ইমানদার বলেছে। ধরে বলেন কথা ঠিক না ঠিক? দুই নম্বর, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করতে হবে। আমার বাংলাদেশে জাকাতের মৌসুম আসতেছে রমজান মাস, লিখে দিব অমক নেতা জাকাত দিচ্ছে কত। শেরপুর শেরশা মার্কেটে লেখা থাকবে কাপড়ের দোকানে, এখানে জাকাতের লুঙ্গি পাওয়া যায়। লুঙ্গির ভিতর আবার দুই রকম হয়। কয় হ্যাঁ, আপনি পরবেন সেটা হচ্ছে ঘন কাপড়ের লুঙ্গি, সুতার লুঙ্গি, আর জাকাতের লুঙ্গি আপনি পরবেন রঙিন লুঙ্গি, একবার ধুয়ে দিবেন বাংলাদেশের মানচিত্রের মতো হয়ে যাবে, খাড়াই আছে খাড়াই নাই। পরের বার দিবেন একবারে রোহিঙ্গা হয়ে যাবে। এর নাম জাকাতের লুঙ্গি। জাকাত মানে কি? জাকাত মানে কারেন্ট বিল দিতে গিয়ে তবিবর হাসি যতই চেয়ারম্যান ভালো হোক, যদি বিল আসে এগারোশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, ওই পঞ্চাশ পয়সা আগে নেয়, ঠিক না বেঠিক বলেন? এর নাম যাকাত। হিসাব করে করে পাই টু পাই তোমাকে বুঝে দিতে হবে। আমার যাকাত আমি দিব, যত খুশি তত দিব, এটা শয়তানের কথা। ইসলামের কথা যাকাত হিসাব করে দিতে হবে। রাষ্ট্রের আলাদা মন্ত্রণালয় থাকবে, যাকাত উঠানোর মন্ত্রণালয়, তারা হিসাব করে করে তুলবে, হিসাব করে করে যাকাত মতো প্রদান করবে। এর নাম হলো যাকাত হিসাব করে দেওয়া। সৎ কাজে আদেশ মানে কি? বাংলাদেশের এমন কোনো মাহফিল নাই যেই মাহফিলে বক্তারা নামাজ আর মহিলাকে পর্দার কথা কয় না। আজ পর্যন্ত কোনো মাহফিলে নামাজ পড়া লাগবে আর মহিলাকে পর্দা করা লাগবে এই বক্তব্য কেউ বাদ দিছে? গত বাহান্ন বছর একই বক্তব্য দেয়নি। তারপরে কি কাজ হয়েছে? তারপরে মহিলাকে আওয়াজ আপনার এক ভাই যা থামাই দিয়ে আসলেন কে? বাহান্ন বছরে মা বোন জানে না যে মহিলাদের জোরে কথা বলে এটাও পর্দা। তার মানে আমি হুজুর করছি, মা কথা কন না মা, ও মা, মা মনে করছে তেল তেলা কথা, এই জন্য কিন্তু কাম হয়নি, এই জন্য কাম হয়নি। ভাই দোস্ত বুজুর্গ, আসার আগে আজরাইল চলে যান কাকরাইল। পীর সাহেবের বলতেছে বাবারা নামাজ পড়ো, আমি বক্তা বলতেছি আব্বা নামাজ পড়েন, এই জন্য তাসির হয় না। কায়েম শব্দের অর্থ হলো নামাজ পড়তে হবে, না হলে খবর আছে। সৎ কাজে আদেশ আমি দিব, আমি সৎ কাজ করব, তোকে করতে হবে। আমি চেয়ারম্যান অন্যায় করব না, পরিষদের কাউকে করতে দিব না। এর নাম হলো কায়েম করা। ভাইয়ের আমার, আমরা প্রথমে ওয়াজই বুঝে নিত। আল্লাহ কিন্তু বলেনি যে নামাজের কথা ওয়াজ করে কও, তা মরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ দাও। আদেশ করতে পারে কারা? আমর কাকে বলে? আলেম আলামা আছেন, আমরের সংজ্ঞা কি? আল আমরু হুয়া কওলিল কয়লে লিগাইরিহি আলা সাবিলিল ইস্তিলাই ইফআল। নুরুল আনোয়ার যারা পড়ছে কলা সাহিবুল মানারের সংজ্ঞা, এগুলো আপনাদের বলবো না, রাত বেশি হয়ে গেছে, বেশি এগুলো বললে বলবে হুজুর মান পাগলা হয়ে গেছে। আলেম আলামা বুঝবে। বক্তা নিজেকে বড় মনে করে কর, এই কাজ কর, কে কাকে অনুমতি দিবে? মেম্বার চেয়ারম্যান বলবে এই এ কাজ কর, বলতে পারবে? চেয়ারম্যান বলতে পারবে এই মেম্বার সাহেব এই কাজ করো। তাহলে নিজেকে বড় মনে করে হুকুম করার অধিকার রাখাকে আমর বলা হয়। আল্লাহ বলছে আমর, হুকুম করতে হবে। কোন বক্তা হুকুম করার অধিকার রাখে না, পা ধরার অধিকার রাখে। ও ভাই নামাজ পড়েন ভাই, আল্লাহ বলতেছে না, হুকুম করা লাগবে। পীর সাহেব হুকুম করে না, অনুরোধ করে না, কাম হবে না। তাবলিগের লোকেরা হুকুম করে না, অনুরোধ করে, কাম হবে না। হুকুম করতে হবে। যতদিন পর্যন্ত হুকুমের পাওয়ার না হবে, এই ওয়াজ দিয়ে কোনোদিন নামাজ আর ভালো সমাজ বিনির্মাণ হতে পারে না। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আমি নিজে প্রমাণ, এই কাঁচাদারি পেকে গেল তো ওয়াজ করতে করতেই তো। বিশ্ববিদ্যালয় যখন পড়ি, আমার মনে আছে ইবিতে কুষ্টিয়াতে দুই হাজার এগারো সালে বাগেরহাটের রামপালে একটা মাহফিলে গেলাম। আমাদের বলতেছে যে আপনার কোনো ওয়াজ করা লাগবে না, আপনি এক দেড় ঘন্টা ওয়াজ করবেন। আমাদের এলাকায় পশুর নদী, পাশে সমুদ্র, বঙ্গোপসাগর। আমাদের দিক দিকের মহিলারা পর্দা নাই হুজুর, নৌকাতে থাকে, নৌকা চালায়, গোসলের টাইম হলো নদীতে গোসল করে সবার সামনে কাপড় চাপড় বদলায়। মানে এলাকার মহিলার সব কিছু আমরা জানি, ওখানে কাপড় বদলাইছে সবার সামনেই। তা আপনি একটু পর্দা রস করবেন। তা আমি যতটুকু পারি মা ফাতেমার জীবনী পর্দা রস করলাম। পরের বছর আমাকে বলতেছে হুজুর আপনার আবার আসা লাগবে। আমি বললাম ভাই গত বছর যে ওয়াজ করে আসলাম তার কি খবর? বলতে হুজুর মন খারাপ করে নেই, একবারে তোর কাম হয় না হুজুর, এখন অঙ্কাই আছে। তা আমরা ভাই এবার আর যাচ্ছি না, কারণ মেলা রাস্তা নৌকার যাওয়া লাগে, খুবই কষ্ট, মিশে যদি কামই না হয় তো আজকে যা লাভ আছে কন্ত। দুই মাস পর বলতেছে হুজুর এইবার আশাই লাগবি। এমন ভাই কামের কি খবর? আলহামদুলিল্লাহ হুজুর একটা মহিলা আর নদীত নামে না, গোসলও করে না। বললাম যে আলহামদুলিল্লাহ, অন্তত একটা সার্থকতা যে একটা ওয়াজ কাম হচ্ছে, দেরিতে হলো। মাহফিলে গিয়ে আমি বলতেছি আলহামদুলিল্লাহ ভাই আমি এমন একটা বক্তব্য দিব, আমার ওয়াজে কেউ আর পর্দা ছাড়ে না, কাজ তো হয়েছে। সভাপতি বলতেছে হুজুর কাজ হয়েছে, কিন্তু আপনি বলতেছেন আপনার ওয়াজে, আপনার ওয়াজে না। এখন থেকে পৌনে দুই মাস আগে এক মহিলা নদীতে গোসল করে কাপড় বদলেছিল, উজান থেকে একটা কুমির এসে মহিলা এমন বাড়ি মারছে পড়ে গেছে, মহিলাটা কুমির টেনে নিয়ে গেছে। এরপর থেকে আমাকে এলাকার কোনো মহিলা কুমিরের ভয়ে আর নদীতে নামে না, আপনার ভয়ে না। তা ওয়াজ দিয়ে কাম হবে না, হুকুম হবে তখন সারা বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সিয়ারগুলো যদি কোরআনের আদেশ দেয়, আমি বক্তার মাহফিল করার দরকার নাই। আল্লাহর কসম দুই দুইবার গেছে মক্কা মদিনায়, খুব ভালো করে খুঁজে দেখছি বাংলাদেশে ওই মক্কায় কোনো মাজার আছে কিনা। একটা মাজার নাই, বাবার দরবার নাই, কিছু নাই, সভা হয় না, ওয়াজের পোস্টার দেখিনি, কিছুই দেখিনি। তারপরে সৌদি আরবের লোকেরা আজান হলেই নামাজে যায়, আর বাংলাদেশে মাজার নাই। আপনাকে শেরপুর দেখেন কয়টা পীর, ওই দিক যদি যান বগুড়া আমার গাড়ির সিট আছে খালি পাগলা দিয়ে ভরপুর, চাচা পাগলা, ভাই পাগলা, খেতা পাগলা, পাগলা দিয়ে ভরপুর। এত কিছু থাকার পরেও বাংলাদেশে শান্তি নাই। একমাত্র কারণ হলো আমাদের দেশে কি হয় না, সৌদি আরবে পুকুর নাই, একটা পুকুর আমি দেখিনি, মাছ হয় না, জমি নাই, আলু হয় না, গাভী নাই, দুধ হয় না, কিছুই হয় না। তারপরে সৌদির লোকেরা যা খায় হাজির সাহেবদের বলে দেখেন, ওগুলো আপনারা চোখেই দেখেননি। আর আমাদের এত কিছু থাকার পরেও আমাদের বাংলাদেশে এখনো পেঁয়াজের পিস কেজি না, পিস পেঁয়াজ এখনো বারো টাকা পিস। কারণ আমাদের বাংলাদেশে সব আছে, খালি কোরআনের আইন নাই। এজন্য আল্লাহর সব থাকার পরে রহমত নাই, খালি খাই খাই নাই নাই হবে যতদিন পর্যন্ত কোরআনের সমাজ বিনির্মাণ না হবে। এটাই বাস্তবতা। জোরে বলেন কথা ঠিক না ব্যাঠিক? এটাই ওয়াজ।
এবার আমি আপনাদের সামনে বলবো, কোন দেশের শাসকের ভিতরে থেকে যদি আল্লাহর ভয় আর কোন দেশের কোরআনের সমাজ যদি চালু হয়, তাহলে দেশটার অবস্থা কেমন হয় বোঝানোর জন্য আমি আপনাদের সামনে একটা শাসকের নাম বলবো। ওই শাসকের নাম আপনারা শুননাই এমন কোনো মানুষ এখানে নাই। উনি হলেন আল্লাহ নবীর জান্নাতি সাহাবী হলো মোট দশজন, যারা দুনিয়াতে জান্নাতের টিকিট পাইছিল। আরবিতে যাদেরকে বলা হয় আশারে মুবাশশারা, সেরা দশজন। এই দশজনের ভিতরে আবার সেরা চারজনকে বলা হয় খোলাফায়ে রাশেদিন। এই চারজনের ভিতরে আল্লাহ নবীর দ্বিতীয় নম্বর জান্নাতি সাহাবী নাম হলো আমিরুল মুমিনিন হযরত ওমর। আপনাদের বলতে হবে আল্লাহ নবীর জান্নাতি সাহাবী দ্বিতীয় নম্বর সাহাবীর নাম হলো ওমর। জোরে বলেন কি নাম? ওই যে আমার ছোট একটা ছোট ছেলে গান গেল, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো। সুবহানাল্লাহ বলেন। তাহলে হযরত ওমর আল্লাহ নবীর কত নম্বর সাহাবী? জোরে বলেন কয় নম্বর? সে আমিরুল মুমিনিন হযরত ওমর আল্লাহ নবীর পরে হযরত আবু বকর, আবু বকরের পরে হযরত ওমর যখন মদিনার সমানে ক্ষমতায় ছিলেন, মদিনার যখন খলিফা ছিলেন, হযরত ওমর কিন্তু অনেকদিন মাত্র ছিলেন না, শুধুমাত্র দশ বছর আমিরুল মুমিনিন আল্লাহর আয়াত আর কোরআন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে আমার আল্লাহ তাআলা হযরত ওমরকে শুধুমাত্র মক্কা বা মদিনায় নয়, বরং আল্লাহ তাআলা হযরত ওমরকে পুরো পৃথিবীর অর্ধ জাহানের খলিফা বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। মাত্র দশ বছরের ভিতরে আল্লাহর কোরআনের আইন দিয়ে রাষ্ট্র চালানোর কারণে ভালো আছেন হযরত ওমরকে আল্লাহ তাআলা অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে হযরত ওমর অর্ধ পৃথিবীর শাসন করেছেন টুপি মাথায় দিয়ে, নাকি টুপি ছিল না? নামাজি ব্যক্তিও পারে। তাহলে তাই যদি হয়, আমার বাংলাদেশের বহু লোক কিন্তু বলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আসলে কি তাই? অর্ধ পৃথিবীর শাসক হয়ে হযরত ওমর প্রমাণ করেছে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, বরং মোল্লার দৌড় অর্ধ পৃথিবীর খলিফা পর্যন্ত। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? বাহিরের লোক বিশ্বাস করুক না করুক, গাড়ি দহর লোক তো বিশ্বাস করে। টুপি মাথায় দিয়ে একটা মাদ্রাসার হুজুর, মৌলবী, মুন্সি, এই মুন্সি হুজুর মসজিদ মাদ্রাসার হুজুর এই ইউনিয়ন পরিষদের দায়িত্ব নেওয়ার পর থেকে হুজুরের পর হুজুর আসার কারণে অন্য ইউনিয়ন মডেল হয়নি, গাড়ি দেওয়া মডেল হয়েছে। বোঝা যায় হুজুররাও পারে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক?